আঁই আপনাকে জাগা কাটবো, আঁই লোকের কাছে লগে আপনার লগে মুখামুখি করে দেবো। এখানে কোনো সসাইটির কোনো হেমিয়া যাইবো, হেমিয়া যায় কাগজপত্র লই।
আচ্ছা, ঠিক আছে, আপনার রেটের কত? একটা তো আমরা আইডিয়া তো নিতে পারি।
আইডিয়া, হুনছি হাতারা 85 করি বেড়া করে কইছে।
এক ডিসিম?
এক ডিসিম।
বুঝছি। মুরব্বি, জাগা মোট কত? 53 ডিসিম কেন? আচ্ছা, বুঝছি। কত ভরাট করা লাগে। ও বিল্ডিং এটা আছে কেন?
না, না।
ওই পিলার দেওয়া যায়, ওই নতুন পিলার।
আচ্ছা, আচ্ছা, আমরা ওই পিলারের জন্য যাবো কেন? আমরা আছি নোয়াখালী বিজ্ঞান প্রযুক্তি বাংলা বাজারের পশ্চিম পাশে। তো এখানে মুরব্বি কাকা আনছে আমাদেরকে
এই ইন্দি কোন ফিলার আছে?
একটা জায়গা দেখাবো।
আইয়েন।
ও আচ্ছা, মানে এইখানে পিলার দেওয়া আছে কেন?
আছে। এই এমনে যাই, এই কোন আইয়েন, এই লগের আইয়েন।
আচ্ছা, আচ্ছা, বুঝছি। মানে এমনি সোজা করে কেন? ওই যে নেট দিয়ে বরাবর।
আইয়েন না।
আচ্ছা, আমরা আই, I, I. আপনি গেলে আঙ্গো ইয়ে হয়ে যায়, আইডিয়া হয়ে যায়। এই যে মুরব্বি, এই যে পিলার আরেকটা মনে হয়।
তো, এই পিলার ইজার কথাই তো কইছি।
আচ্ছা। ওকে, ওকে, বুঝতে পারছি। তো এখানে জায়গার পরিমাণ হচ্ছে 53 শতাংশ। বাড়ির পাশে এই যে এই পাশে একটা এই যে বিল্ডিং, এই যে দেখতেছেন একটা বিল্ডিং, ওনাদের বিল্ডিং এর কিন্তু রাস্তা কিন্তু সামনে, মানে ওনাদের বাড়ির পার্শ্ববর্তী থেকে শুরু করে। মুরব্বি, কেমনে আছে বুঝলাম না এমনি।
এমনি আছে। এই কিন্তু এই লগে। এই লগে।
আচ্ছা, আচ্ছা, আপনার এই যে ওই হিয়ান তো নয় পুকুরে কোনা দিয়ে ঢুকি, হ্যাঁ?
হ্যাঁ।
এমনি এমনি ঢুকছে?
এমনি ঢুকছে। এমনি ঢুকি এমনি সোজা চলে গেছে। কোন ব্যাগটা? রাস্তার ভিতরে। হ্যাঁ।
ও, হইছে মানে আড়াই পর্যন্ত?
হ্যাঁ।
ও। বুঝছি, এমনে আসি, এমনে মানে জায়গাটা লম্বা করি। ওই যে আড়াগুলো দেখতেছেন, এই কান্দিগুলো, আড়া কান্দিগুলো সহ শুরু করে জায়গাটা, ওইখান দিয়ে রাস্তা, আর জায়গা হলো যে এটা। এগুলো আসলে এখানে হাউজিং, হ্যাঁ, এটা হাউজিং, হাউজিং আকারে এগুলো প্লট আকারে বিক্রি হইতেছে জায়গাগুলো। তো এখানে যারা হাউজিং এর জন্য জায়গা কিনবেন, জায়গা আছে এখানে 53 শতাংশ। তো এই পুকুর আছে সামনে, পুকুরের ভিতরে আছে 2.5 শতাংশ, আর এখানে আছে 53 শতাংশ। এই মুরব্বির কোনো আত্মীয় জায়গা আমাকে দেখাইতে আনছে আজকে। আর আর এখানে এই যে একটা বিল্ডিং দেখতেছেন, এগুলা কিন্তু বড় বড় প্রপার্টি এগুলো হবে আপনার। এই যে এখানে দেখেন, ওই যে আরেকটা, ওই যে ঘর উঠতেছে, বিল্ডিং ঘর উঠতেছে, এই যে আরেকটা বিল্ডিং দেখতেছেন। তো এই এরিয়াটা আসলে খুবই সুন্দর এরিয়া, মানে প্রযুক্তি বাংলা বাজারের পশ্চিম পাশ, তো এই এরিয়াটা খুবই ফাইন একটা এরিয়া। মুরব্বী, ও মুরব্বী, এটা আপনার মুখে কত ফুট আছে?
ইয়া, কোন মুখে? ওই মুখে হলো ইয়া, 61 ফুট।
মানে পিছন সাইডে মুখে 61 ফুট।
61 ফুট।
আর সামনে?
ইন্ডিয়া আবার ইনি স্কোয়ার।
ইয়ান বেকান স্কোয়ার।
ইন্ডিয়ায় আবার
আপনার সামনে মুখে কত ফুট আছে এটা জানেননি?
না।
আমরা যে হাঁটতেছি, এই কান্দিটা কি এটার ভিতরে?
ওটা 61 ফুটের কম হইতো না ভাইয়া, ওই না বেশি হইবে আরো।
বেশি হইব।
আমি কই, আমরা যে কান্দিটার মধ্যে এখন আপনি যেখানে দাঁড়ায় আছেন, এটা কি এটার ভিতরে?
এইটার ভিতরে।
আচ্ছা, তাহলে নতুনটা সহ কেন?
হ্যাঁ, নতুনটা সহ।
ও আচ্ছা।
নতুন রাস্তা কি এটার ভিতরে?
অর্ধেক।
ও, নতুন রাস্তার অর্ধেক।
অর্ধেক।
আচ্ছা, নতুন রাস্তার অর্ধেক আর এটা সহ টোটাল জায়গা হয়েছে যে এখানে বান্ধান যেটা কেন, এই যে ভিটা এটা, এই যে গাছপালা সহ এখানে ভিটা নিয়ে যে আমরা এই ভিটাগুলো দেখতেছেন, এই উঁচা জায়গা। তো এখানে আসলে প্লট আকারে এখানে 6 ডিসিম, 8 ডিসিম, 10 ডিসিম, 12 ডিসিম করে করে জায়গাগুলো আসলে বিক্রি হয় বা বেচা কিনা হইতেছে।
হাঁসা তুলে তো এনাম, ওই যে গাছ ওই গাছ হিজারো
কথা এটা না, এগুলো যে কোনো পজিশন ঠিক আছে।
মানে বিল্ডিং
এগুলো তো মেলা, আর কিছু জায়গায় কম।
অন পুকুরের ভিতরে মূলত 2.5 ডিসিম জায়গা আছে, এই পুকুর এটার ভিতরে কেন? আচ্ছা, এই পুকুর এটার ভিতরে আছে মোট 2.5 ডিসিম জায়গা। এই পুকুর এটার 2.5 ডিসিম সহ টোটালে জায়গা 53 কেন? টোটালে 53। তো মুরব্বী, এটার হাদিয়াটা দিয়ে আপনি কি, মানে রেট টেট কত দিছে?
আপনারা হাদিয়া করলে লাভ হবে কি? আগে আপনারা জায়গা থাকতে হবে তো। আমরা ইয়ানে বাবুল আছে, সেখানে বাবুল আছে, বাবুল কোন হুদ্দিক বাবু আছে, আমি চাং মতন হাঁকি গেছে, আমরা মুসলমানি করাইছি আই যাই।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা, ঠিক আছে, বুঝছি।
এখনো আমার টাকা হাতিয়ার দুই পার্টি ছাই গেছে, অনেক গেছে হাতিয়াতে, বা যে কথা।
বুঝছি। চাই গেলে কি আর একজনে কিনে এলো না? আমরা চাই গেছি, আমরা কিনে এলাম না, একটা কথা না তাহলে?
ওই চাইছে হেরা।
চাইলে তো আর একজনে কিনে এলো না, একজনে চাই যাইতেই পারে।
হ্যাঁ। মুখের জায়গায় না দেখাইছি, এবার একটা হিট। কইছে কোন শালা ইন ভাই? কইছে কি মুখের কাছে কোন শালা?
যাক, আমরা উঠলে এখানে, এই যে উঠলে ফাঁকা রাস্তা, এই যে এটা হলো যে সরকারি রাস্তা, এটা ফাঁকা হয়ে যাবে রাস্তাটা। আর এই জায়গা হলো যে এটা আর কি, আমরা আজকে দেখছি জায়গাটা।
এখানে এরিয়াটা খুবই সুন্দর পরিবেশ, গ্রাম, এই আশপাশে খুব সুন্দর সুন্দর প্লট আকারে বিক্রি হয়েছে। এগুলো যে দেখতেছেন, এই যে বিল্ডিং হল, এই যে বিল্ডিং হল দেখতেছেন, এগুলো আশপাশটা এরিয়াটা খুবই ভালো, মানে খুবই সুন্দর এরিয়াটা আর কি। আর চারপাশে এগুলো আগে পরে, 2-4 দিন আগে পরে এগুলো আপনার এই প্লট আকারে দেখবেন, বড় বড় প্রপার্টি হল, বিল্ডিং হল হয়ে যাবে এটা আর কি। তো খুবই সুন্দর, যারা নিরিবিলি পরিবেশ খোঁজেন তাদের জন্য। আর সামনে হলো ফাঁকা রাস্তা, এই যে দেখতেছেন, এই যে ফাঁকা রাস্তার মাথা, এই পাকা রাস্তার মাথা দিয়ে একটু সামনে গেলে কত আপনারা এই আধা কিলোর মতো সামনে গেলে প্রযুক্তি বাংলা বাজার, প্রযুক্তি বাংলা বাজার, স্কুল, মসজিদ, মাদ্রাসা, কলেজ সব কিছু আছে। তো।